তা আমরা যদি আজাদ হয়ে থাকি, আজাদ মানে মুক্ত হয়ে থাকি, একাত্তর সাল আমার মহান মুক্তিযুদ্ধে আমি যদি মুক্ত হয়ে থাকি, আজ তেপ্পান্ন বছর পর কেন এই লক্ষ লক্ষ মানুষ সেদিন হাদির, শহীদ হাদির মৃতদেহের সামনে মানুষ ঘোষণা দিল যে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এবং গোলামি না আজাদি, আজাদি আজাদি। তে পিন্ডির নাম বললো না, নিউ ইয়র্কের নাম বললো না, লন্ডনের নাম বললো না, দিল্লির নাম বললো কেন? এবং দিল্লি এবং আজাদি এই দুইটার মাঝখানে একটা শব্দ আছে, গোলামি। তাহলে আমার একাত্তর যারা আমরা ধারণ করতে চাই, সে একাত্তর পাকিস্তান থেকে মুক্ত করে হায়দ্রাবাদ বানানোর একটা ষড়যন্ত্র ছিল, এবং এই ষড়যন্ত্র যারা আমরা উন্মোচন করি তাদেরকে বলা হয় রাজাকার।